আমি কেক খাচ্ছি আর গোপু সোনা বসে আছে, দেখছি টস টস করে নাল পড়ছে। আমি তো অবাক, আমি বলছি, ও বাবা গো, মা গো, হায় রে সোনারে আমার, বেটারে আমার, আমি তোমাকে কেক দিই নাই, আমি ভুলে গেছি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কেক দিই নাই। তারপর গিয়ে নাল ফাল মুছে কেক দিই দুবার, মুখ ঘুরিয়ে নেয়, কিছুতে খায় না। তারপর সে ভুলিয়ে ভালিয়ে বাবা বাছা ধন করে তারপরে আমি কেক খাওয়ালাম। ভুলে গেছি, কেক খাচ্ছিলাম।
বলছি যে হ্যাঁ, মানে গোপাল ঠাকুর, ঠাকুরের নাল পড়ছিল, তুমি কেক খাচ্ছিলে বলে?
বলেন কি?
ও, গোপাল ঠাকুর নিয়ে রাগ করছিল, নিয়ে আবার খাচ্ছে না। মা গো মা, এ বাবা, মা গো, আমি কোথায় আছি গো? কোন জগতে আছি? এ কোন জগতে আছে? আমি তো শুনে অবাক। মানে সৃষ্টিকর্তা গোবিন্দ, সৃষ্টিকর্তা যিনি, তার নাল পড়ছে, তারই সব তৈরি, কেক, মন্ডা, মিঠাই, মিষ্টি, মিহিদানা, সীতাভোগ, ফুল, ফল, সমস্ত কিছু, পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টিকর্তার নাল পড়ছিল। মানে ঠাকুরকে কতটা অবধি ডাকতে হয় আর কতটা অবধি রাখতে হয়, কোনখানে সীমা মারতে হয়। বাৎসল্য প্রেম, একে বলে বাৎসল্য প্রেম। অবাক ব্যাপার, তো কঠিন ব্যাপার। আমি অবাক লেগে গেল আমার, আরও অনেকগুলো অবাক লেগেছে। আমারও বাড়িতে গোপাল আছে, আমার সাহসে কুলায় না, এত সাহসে কুলায় না। একজন ট্রেনের সামনেটাতে সিটের কাছে সামনে জায়গা রেখেছে, মানে লোয়ার বাতে, সেই খাবারের জন্য যে টেবিলটা থাকে না ছোট্ট মতন, তো আমরা বসে খাচ্ছি। বলছে আপনারা বসে খাচ্ছেন, আমাদের এখানে বুকিং আছে, তাড়াতাড়ি করে খাবার টাবার নিয়ে উঠে গেলাম। ওখানে গোপালকে আমি বলছি, ও আচ্ছা আচ্ছা, গোপাল থাকবে বলে বুক করেছেন? বলছে হ্যাঁ। খুব ভালো কথা, গোপালকে নিয়েই ঘুরছে, এতে কোনো রকম আশ্চর্য লাগার কিছু নয়। অনেকেরই আমি দেখেছি গোপালকে নিয়ে ঘোরে, কিন্তু আমি ঘুরি না, কারণ আমার জায়গা আছে, মা আছে, শ্বশুরবাড়ি আছে, রাখার জায়গা আছে। গোপালকে সকালবেলায় চা খাচ্ছে, চা সিঙ্গারা দিচ্ছে, ওই হকাররা উঠছে নিয়ে সেগুলো দিচ্ছে। দেখছি দো পেঁয়াজি খাওয়াচ্ছে, দো পেঁয়াজি। হ্যাঁ, মানে তোমরা কোনোদিন কখনো শুনেছ যে গোবিন্দ ঈশ্বর এরা পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম খায়? আমি অবাক হয়ে গেলাম মানে এর কাণ্ড দেখে। দো পেঁয়াজি খাওয়াচ্ছে, আবার ঠোঁটে এমনি করে ঠেকিয়ে দিচ্ছে, খাও বেটা, আরেকটু খাও, আরেকটু খাও। আমি ট্রেনের কামরাতে বসে বসে খালি আমি ওইসব কাপ দেখছিলাম, অবাক লাগছে যে এদের সাহসে কী করে কুলায়। আমার তো খালি ওইটাই মাথায় ঘোরে যে এদের সাহসে কী করে কুলাচ্ছে। এক তো ট্রেনের মধ্যে এর মধ্যে বসিয়ে যেখানে সবাই মাছ মাংস ডিম, মানে আমরাও খাচ্ছিলাম, আমি আবার হাতে করে গোপালকে বসাবে বলে হাতে করে পরিষ্কার করে দিলাম, তো বসলো। তো এইটার মধ্যে তো আবার অন্য কেউ থাকলে পরে তো সেই মাছ মাংস খেয়েছে, সেইখানটাতেই বসাতো, একটা কাপড় পেরে দিল, নিয়ে গোপালকে বসিয়ে দিল। তারপরে হকারের খাবার, হকারের খাবার, তারপরে আবার দো পেঁয়াজি। মাথা ঘুরে গেল আমার দেখে পরে। মানে এই রকম যে বাৎসল্য প্রেম হয় গোবিন্দর সাথে, আমার জানা নাই। তোমরা আমাকে বলবে হয়তো আমি যারা করে এরকম ধরনের আচরণ বা তাদের কি ধরনের প্রেম আছে, আমাকে এসে তো কমেন্টে ভর্তি করে দেবে, একবারে আজে বাজে কথা বলে ভর্তি করে দেবে। হ্যাঁ, যারা এরকম ধরনের প্রেম করে থাকে গোবিন্দর সাথে, তারা তো ফাটিয়ে দেবে আমাকে, আমি জানি ফাটিয়ে দেবে। তবুও আমার এটা বিরাট অসটা লাগে, বিরাট অসটা লাগে। মানে আমি কল্পনা করতে পারি না যে ঈশ্বরকে নিয়ে এরকম ধরনের চিনিমিনি খেলা যায়। কুম্ভ মেলায় গেছি, দেখছি গোপালকে এরকম নাকের ফুটোগুলোকে ধরে গঙ্গায় চুবাচ্ছে আর উঠাচ্ছে।
আমি মনে হচ্ছে বলি যে ঈশ্বর পাপ করে না, পাপ করি আমরা মানুষেরা। ঈশ্বর কখনো পাপ নয়, পাপ মুক্ত শরীর থাকে, পাপ মুক্ত দেহ মন ওদের। হ্যাঁ, ঈশ্বরকে তোমার এত বড় সাহস, তুমি নাক ডুবিয়ে তাকে চান করাচ্ছ? গোপালকে সঙ্গে করে নিয়ে গেছে ভোরে, এটা ঠিক আছে, নিয়ে গেছে নিয়ে গেছে, তাহলে কি গঙ্গা চান ওইভাবে নাক ডুবিয়ে গঙ্গা চান করাতে হবে? কি আশ্চর্য ব্যাপার, কি ভাবে কে জানে ঈশ্বরকে, আমি তো খুঁজে পাই না। আমার প্রচুর অসটা লাগে এরকম যারা কাণ্ড কারখানা করে। একটা ফিলিংস থেকে আসতে পারে যে শীতকাল সোয়েটার পরাবো, গ্রীষ্মকালে পাতলা জামা কাপড় পরাবো, স্নান করাবো, এগুলো মানা যায়। কিন্তু এই যে বলছে নাল পড়ছে, কেউ আবার দো পেঁয়াজি খাওয়াচ্ছে, কেউ আবার কুম্ভ মেলায় নাক ডুবিয়ে স্নান করাচ্ছে, আরো কত কি দেখলাম। কেউ স্কুলে নিয়ে যাচ্ছে গোপালকে, গোপাল পড়তে যাচ্ছে, গোপালের সব পড়া আছে, তুমি পড়ো ভালো করে মন দিয়ে, গোপালের সব পড়া আছে, পড়া সৃষ্টি করেছে ও, তা তুমি আর কি পড়া দেখাচ্ছ ওকে? গোপালকে ইঞ্জেকশন ফুটছে, হ্যাঁ সিরিঞ্জ দিয়ে, কি আশ্চর্য ব্যাপার, পেতলের একটা ঠাকুর, তাকে সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন দিচ্ছে, গোপালের নাকি শরীর খারাপ। এইসব রিল দেখে দেখে না আমি পুরো ফেড আপ হয়ে গেলাম, ফেড আপ হয়ে গেলাম। মানে আমি জানি যে আমার কি অবস্থা করবে আমি এই ভিডিওটা পোস্ট করার সঙ্গে সঙ্গে, মানে যা তা করবে আমাকে, তবুও আমি বলবো এগুলো আমার অসটা লাগে। এগুলো কি ঠাকুর ঠাকুরের জায়গায় থাকবে, ঈশ্বরকে নিয়ে ছিনিমিনি খেলা, ঈশ্বরকে স্কুল, ঈশ্বরকে নাক ডুবিয়ে গঙ্গা চান, ঈশ্বরকে দো পেঁয়াজি খাওয়ানো, ঈশ্বরের নাল পড়ছে, এগুলো ভাবা যায়? এগুলো কল্পনা করা যায় যে এগুলো করা যায়? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার।